অ্যাকিন টু অ সিমস টু বিফিট অ্যান্ড এ ডিফিট লুক্স লাইক এ বিকট্রি অর্থাৎ একটা জয় পরাজয়ের চেতেও আরও যেন অন্ধকার আর আরেকটা পরাজয় এটা বিশাল জয়ের চেতে উজ্জ্বল এটা ত্রিপুরা টাইমস পত্রিকাতে আজকে বেরিয়েছে আমি বলবো এবারে নির্বাচন সমস্ত ধরনের বন্ধগতাকে পেরিয়ে মোকাবেলা করে আমি ইন্ডিয়া ব্লক বলছি না আমি বলছি ভারতের জনগণ সংবিধান বাঁচানোর জন্য গণতন্ত্র রক্ষা করার জন্য যে ভূমিকা পালন করেছে এটা আমাদের এই দেশের গণতান্ত্রিক ইতিহাসে বহু বছর লিখিত থাকবে মানুষ মনে রাখবে উজ্জ্বল থাকবে তো আমি সেভাবেই দেখছি এবং এটা সংবিধান রক্ষায় এবং গণতন্ত্র পুনরুদ্ধারে এই দেশের মানুষের এটা প্রথম ধাপ আগামী দিন আরও বড় বিজয়ের জন্য দেশ অপেক্ষা করছে অন্তত সগর্বে আত্মবিশ্বাসের সাথে কথা বলা যায় শাসক প্রথম থেকেই বলছিল চারশো পার কিন্তু দেখা গেছে বলছি আমি যে আপকিবার চারশো পার এবং বিজেপি একাই তিনশো সত্তর বিজেপি সে জায়গায় দুশো সত্তর পেলো না চারশো পার স্লোগান তুলেছিল তিনশো পার হতে পারল না একটা শাসক দল সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে অপব্যবহার করে ইডি সিবিআই ইনকাম ট্যাক্স তারপরে হলো মাসেল পাওয়ার সাথে অগন্তি কালো টাকা তারপরও তাদের এই রেজাল্ট এত বিশাল পরাজয় নৈতিক পরাজিত বটেই আমি বলবো সংখ্যাতত্ত্বের দিক থেকেও এটা বিজেপির বিশাল পরাজয় এবং দেশের জনগণের এবং গণতন্ত্রের বিশাল জয় হ্যাঁ ত্রিপুরাজ্যের মধ্যে সারা দেশের এই যে স্রোত সারা মানুষের যে আকাঙ্ক্ষা ইচ্ছা তার প্রতিফলন আমরা এখানে ঘটাতে পারিনি এটা রেজাল্টই বলে তার কারণ এখানে গত ছ বছর ধরে চলা যে ফেসিস আক্রমণ গণতান্ত্রিক মানুষের উপরে বিরোধী দলের উপরে আমরা সমস্ত বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হলেও সেরকম মানসিকতা বা সেরকমভাবে এটাকে মোকাবেলা করতে পারেনি এখানেও সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপির বিরুদ্ধে এবং অন্যদিকে গণতন্ত্রের পক্ষে সংবিধানের পক্ষে কাজে আগামী দিন আমাদের এই দুর্বলতা এগুলাকে খুঁজে বের করে চিহ্নিত করে আমাদের লড়াইকে আরও এগিয়ে যেতে হবে এনডিএ বলছে তারা সরকার গঠন করতে চলছে বলছে তারাও সরকার গঠন কে আগামী ইন্ডিয়া সেরকমভাবে বলেছে এখনও আমি শুনিনি তবে সংখ্যা যা এনডিএ করবে এনডিএই করা উচিত অর্থাৎ বিজেপি নেতৃত্বেই সরকার কিন্তু এই সরকার গত দশ বছর নরেন্দ্র মোদী দেশের যে একটা একনায়তান্ত্রিক রাষ্ট্রনেতা হিসেবে যেরকমভাবে চালিয়েছিল যখন তখন যা খুশি রিজার্ভ ব্যাংকের গভর্নরকে বসিয়ে দাও নির্বাচিত মুখ্যমন্ত্রীকে লকাবে ঢুকিয়ে দাও সংসদ থেকে সাংসদেরকে বের করে দিয়ে বিনা আলোচনায় আইন পাশ করে দাও সংবিধান আমাদের যা তার কাঠামো এটা পারমিট না করলেও খুশি মতো আইন তৈরি করো এটা আর হবে না নরেন্দ্র মোদীর দিন চলে গেছে কাজেই নরেন্দ্র মোদীকেও এখন গণতন্ত্রের পাঠ দিতে হবে এটাই গণতন্ত্রের এবার নির্বাচনের সবচেয়ে বড় পাওনা সবচেয়ে বড় কি বলে জয় আমার বাড়িতে সবাই খুব নতুন হয় আর সবাই খুব মজা করে চেটে পুচে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় রানি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি স্বাদ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু করে আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাত সহবাই করবে পিআর গোল্ড कच्ची পরিবেশক মসেস অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন